জাস্ট এই একটা ফরম্যাট দিয়ে তোমরা অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারবা, তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। জাস্ট একটা এই পুরো একটা প্যারাগ্রাফ মুখস্থ করে, একটা ফরম্যাট মুখস্থ করে যাবা এবং যে প্যারাগ্রাফটাই আসুক না কেন তোমাদের এইচএসসি দুই হাজার চব্বিশে বা যে এসএসসি হোক এইচএসসি হোক যে কোনো ক্লাসে একটা মুখস্থ করে যাবা, তোমরা সব প্যারাগ্রাফ লিখতে পারবা, ঠিক আছে? তো একটু মনোযোগ সহকারে দেখো, আমি সম্পূর্ণ বিষয়টা দেখাই দিতেছি এবং কোন জায়গায় কী লিখতে হবে, কীভাবে লিখতে হবে সব কিছু আমি বুঝিয়ে দিতেছি। প্রথমে এখানে দেখো যে বিষয় লেখা আছে, বিষয় মানে হচ্ছে তোমার যেই প্যারাগ্রাফটা আসবে সেটার নাম লিখবা। লাইক হচ্ছে যেমন আসছে ড্রাগ এডিকশন বা রোডে অ্যাক্সিডেন্ট, এটা এখানে লিখে দিবা, drug addiction is a great and harmful problem. It is not only a common matter for our own country but also for the other countries. I destroying our social peace and happiness. Day by day it is going out for our control, which is very alarming. Keeping this problem, we cannot imagine our peace and happy life. Though এই যে এখানে বিষয় লেখা, বিষয় মানে হচ্ছে যেই প্যারাগ্রাফটা আসবে ওই টপিকটা এখানে লিখে দিবা। এই মাঝে আমি একটু কথা বলতেছি, তোমরা এই প্যারাগ্রাফটা পড়ে মোটামুটি বিশটা বিশটা প্যারাগ্রাফ হচ্ছে তোমরা অ্যান্সার করতে পারবে। অর্থাৎ কোন কোনগুলার জন্য এটা সেটা আমি বলে দিচ্ছি। Copying in the examination, environment pollution, air pollution, terrorism, traffic jam, loadshedding, terrorism in the campus, loadshedding, road accident, drug addiction, dangerous of smoking, arsenic problem, child labour, তারপর হচ্ছে deforestation, acid throwing, corruption, population of problem, superstition. অর্থাৎ এই বিশটা প্যারাগ্রাফ তুমি এই একটা প্যারাগ্রাফ মুখস্থ করে কিন্তু লিখতে পারবা। এছাড়াও যেমন অন্যান্য যদি প্যারাগ্রাফ আসে, যেমন value of time, honesty, discipline, politeness, তারপরে hopeless, truthfulness, friendship, labour, education, এগুলোর জন্য আবার আলাদা আছে। তারপরে হচ্ছে ইন্টারনেট, কম্পিউটার, মোবাইল ফোন, এগুলোর জন্য আবার আলাদা আছে একটা। আবার হচ্ছে তোমার ট্রাভেলিং, সুইমিং, ফিশিং, হ্যাঁ, reading habit, planting, catching fish, এগুলোর জন্য আবার আলাদা। সো প্রত্যেকটার জন্য আপাতত বিশটার জন্য এই একটা ফর্মেট, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে দেখিয়ে দিতেছি। বিষয় is a very tough to remove this problem totally from the society. অর্থাৎ এই যে এই রিলেটেড যেই প্যারাগ্রাফগুলো আছে, যেমন হচ্ছে ডিফরেস্টেশন, ড্রাগ এডিকশন, এগুলো খুব গুরুত্বপূর্ণ, তাই আমি এটা দিলাম। তো তোমরা এটা দেখে দেখে খুব সুন্দরভাবে এখানে একটু ভিডিওটা পজ করে, মাঝখানে মাঝখানে ভিডিওটা পজ করে তোমরা এটা দেখে নিতে পারো সম্পূর্ণ বিষয়টা এবং এটা নোট করে নাও। এবং এখান থেকে তুমি যে বোর্ডেরই হও না কেন একটা না একটা প্যারাগ্রাফ পাবা, হয়তো বা এগারো নম্বরে পাবা, নাহলে বারো নম্বরে পাবা, ঠিক আছে? তো এখানে তোমরা মোটামুটি পনেরো মার্কের মধ্যে যারা শুধুমাত্র পাস করতে চাও, লাইক হচ্ছে এটা লিখলে কিন্তু তুমি পনেরোর মধ্যে এগারো বা বারো ইজিলি পাবা। কিন্তু তুমি যদি তেরো চোদ্দো এরকম পেতে চাও তাহলে তোমার আর একটু বড় লিখতে হবে এবং এই প্যারাগ্রাফটা তোমাদের মোটামুটি দুই পৃষ্ঠার মতো চলে যাবে, ঠিক আছে? এগারো বারো পেতে গেলে আর একটু বেটার লিখতে হবে, আর একটু বড় লিখতে হবে, তিন পৃষ্ঠার মতো লিখতে হবে। তো আশা করি তোমরা সকলে বিষয়টা বুঝতে পারছো। সকলকে অসংখ্য ধন্যবাদ।